একই বাঁধনে বলো জড়ালে আমায়, ভাবি যতবার মরি লজ্জায়।
এই কাওয়াপুকুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে অবাক করে দিয়েছে তাদের চমৎকার হাতের লেখা দ্বারা। সত্যি একটা চমৎকার স্কুল। এই স্কুলের ভবিষ্যৎ আমি দেখতেছি অনেক উজ্জ্বল। যেভাবে শিক্ষার্থীদের প্রচেষ্টা আছে, যেভাবে শিক্ষার্থীদের ইচ্ছা শক্তি আছে, প্রতিটি শিক্ষার্থীর মধ্যে যেরকম উৎসাহ আছে, অদূর ভবিষ্যতে এই বিদ্যালয়টি পীরগঞ্জের মধ্যে একটি সেরা বিদ্যালয় পরিণত হবে, তাতে সন্দেহ নেই ইনশাআল্লাহ।
ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা,
হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে কাওয়াপুকুর উচ্চ বিদ্যালয়ে এইখানে আমরা পুরস্কার বিতরণ করলাম।
ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। মনটা যখন থাকে একা, পুরাই না তার স্বপ্ন দেখা। মনটা যখন থাকে একা, পুরাই না তার স্বপ্ন দেখা, তখন শুনে জ্বর আসে, আপন মনে গায়ে গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। আনন্দে মন তখন ভাবে, অনেক কিছুই হয়তো পাবে।
আনন্দে মন তখন ভাবে অনেক কিছুই হয়তো পাবে, রামধনুর দেশকে খুঁজে ময়ূর পঙ্খী পায় গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। তখন আলস ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, তখন আলস ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, ফুলের কাছে গুনগুনিয়ে ভ্রমর হয়ে যায় গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা।